বৃষ্টির জল নিয়ে দুই পরিবারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এতে গুরুতর আহত হলেন তিনজন। এই ঘটনা শনিবার সকালে চড়িলামের আড়ালিয়া এলাকায়। মামলা হলো বিশালগড় থানা ও মহিলা থানায়। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হলো বিশালগড় মহকুমা হাসপাতালে।
আমি সকালবেলা বাড়ির মধ্যে হাত মুখ ধুইয়া ঘুম থেকে উঠছি, উঠে সকালবেলা আমি কাজে যাবো, ভাত খেলাম বসি, ভাত খাইতাম বসি, ভাত খাইতে আছি। তো আমার মা দেখছি উঠানের মধ্যে কাজ করতে আছে। তো বাইরে বৃষ্টিও নেই, ড্রেন দিয়ে জল যায় না, তো বাড়ির জলটা মাটিতে বানতে আছে আর কি, বানতে আছে। পরে বাড়ির পাশে সোহেল আলম সে কি দেওয়ার চাইয়া মারে ঝাঁপাইয়া ধরছে, কয় এটা বান দিতেছে কিরে, মাটি মুটি ইডিলে ফালাই দিতে আছে, ইডিলে ফালাই দিয়ে সেটা কি দেওয়া হচ্ছে, মারু ভাইয়া তারা 4-5 জনে মিললে ঝাঁপিয়া পড়ছে, পড়ে মার গলার চেইন লয়ে গেছে গা, কানের জিনিস লয়ে গেছে গা, কানটা চিরা লয়ে গেছে গা।
তোমার মার কি মারধর করছে?
অনেক মারধর করছে, অনেক।
তোমার মারধর করছে?
আমার মারধর করছে, না কি করছে আমি বাধা দেওয়া নাই, আমার মারধর করছে। এটা কি করছে?
আচ্ছা।
পাওয়ার মধ্যে ব্যথা হয়েছে।
হয়েছে। আচ্ছা, শোনো না, তোমার যারা মারধর করছে নাম কি?
সোহেল আলম, দিদার হোসেন, ময়নাল মিয়া।
কয়জন?
তারা চারজন, মিনা বেগম, তারা সবাই মিলে মারছে।
কোন জায়গা বাড়ি?
বাড়ি আড়ালিয়া চইলা।
কেস করছো, থানাতে জানাইছো?
হ্যাঁ, কেস করছে, আমি কেস দিয়েছি, কেস ভেরিফিকেশন নিয়েছে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।